আলহামদুলিল্লাহ, আমি যে ফার্মি মুরগির বাচ্চাগুলো আনছিলাম জিরো বাচ্চা, সেটার বয়স আজকের দিন দিয়ে পাঁচ দিন। তো আলহামদুলিল্লাহ পুরো বাচ্চা সুস্থ আছে, মাত্র চারটা বাচ্চা আর কি মারা গেছে, আর বাদ বাকি বাচ্চা সুস্থ সবল সেগুলো মানে এক কথায় টনটন আছে। যেহেতু আজকে ওদের বয়স পাঁচ দিন, আর আমরা জানি যে ব্রুডিং কাল এক থেকে দশ দিন হয়ে থাকে, আর যেহেতু ওদের বয়স পাঁচ দিন হয়ে গেছে সেক্ষেত্রে নিচে যে ছালা আর পেপারগুলো আছে সেটা আজকে আর কি চেঞ্জ করে দেবো। এক কথায় আজকে ছালা এবং যে পেপারগুলো আছে সেটা উঠাই দিয়ে নিচে যে ধানের তুষ আছে সেই তুষটা আরেকটু বাড়াই দিয়ে তারপর আর কি তুষের ভিতরে ওদের আবার দশ দিন এভাবে ব্রুডিংয়ে রেখে দেবো। আমি আপনাদেরকে বলছিলাম যে একদিন থেকে তিন দিন পর্যন্ত কি কি মেডিসিনগুলো দিতে হয় বা কি কি পরিচর্যা করতে হয়, আমি দুইটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে অলরেডি বলে দিছিলাম। আর দুটা ভিডিও মানে আর দুই দিন আমি ভিডিও দেই নাই, কারণ ওই দিনে দুই দিনে আমি কোনো মেডিসিনই প্রয়োগ করি নাই, সেক্ষেত্রে আর কি কোনো ভিডিও দেই নাই। ভিডিও দিছি কিন্তু এই ফার্মই সেক্টরে না, মানে জিরো বাচ্চা কীভাবে ব্রুডিং করতে হয় সেই সেক্টরে আমি আপনাদেরকে ভিডিও দেই নাই। তো আজকে যেহেতু ওদের বয়স পাঁচ দিন, তো পাঁচ দিনে কি কি মেডিসিনগুলো খাওয়াইতে হবে সেই বিষয়ে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে আবারও বলে দিতে চাই, যদি আপনার ব্রুডিং ম্যানেজমেন্ট সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মনে করেন যে বাচ্চা আশি পার্সেন্ট এমনিতেই বেঁচে থাকে, ওদের ওষুধ বা মেডিসিন ওরকমভাবে প্রয়োগ করতেই হয় না, জাস্ট যতটুকু না করলেই নয় ততটুকু আর কি করা লাগে। আমি আপনাদেরকে বলছিলাম যে সেফা ওয়ান আর লাইসোভিট এটা মূলত এক থেকে তিন দিন অবধি খাওয়ানো লাগবে। তো আমি এই লাইসোভিটটা সরি সেফা ওয়ানটা আর একটু বেশি খাওয়াবো, মানে এক থেকে সাত দিন, মানে আজকের দিন দিয়ে পাঁচ দিন বয়স, আমি ওদেরকে সাত দিন এই সেফা ওয়ানটা খাওয়াবো। আর এই সেফা ওয়ানের পাশাপাশি একটা ওষুধ খাওয়াবো, সেটার নাম হচ্ছে থায়াবিন। তো থায়াবিন কিসের জন্য খাওয়াইতে হয় এটা আমরা কম বেশি সবাই জানি, তারপরেও আমি আপনাদেরকে বলে দেই থায়াবিনটা মূলত আর কি প্যারালাইসিস বা পা ব্যাকা হয়ে যাওয়া, ক্যালসিয়ামের ঘাটতি, এই জন্যই আর কি মূলত থায়াবিন বা বি ওয়ান বি টু যে নামেই পাওয়া যায়। তো সব থেকে ভালো হবে থায়াবিনটাই খাওয়ানো এক থেকে দশ দিন, মানে তিন দিন পর থেকে সাত দিন অবধি এই থায়াবিনটা খাওয়াবেন। আর এখানে একটা ভ্যাকসিন আছে রানীক্ষেতের প্রথম ডোজ, সেটা চার দিনেই দিয়ে দেওয়া লাগে। তো কোনো কারণবশত মূলত আমি ভ্যাকসিনটা আনতে পারি না, ইনশাল্লাহ কালকে আমি ভ্যাকসিনটা করে দেবো ইনশাল্লাহ। আপনি যেটাই করেন না কেন অবশ্যই এদের সাথে গুরুত্ব সহকারে কাজটা করবেন। আপনি যেই কাজই করেন যদি আপনি গুরুত্ব সহকারে কাজটা করেন তাহলে ওই কাজের থেকে আপনি কখনোই বিফলে যাবেন না। ঠিক তেমনই আপনি যদি বাচ্চা ব্রুডিংয়ে রাখেন এক থেকে পাঁচ দিন বা ছয় দিন ওদের পিছনেই শ্রম দিতে হবে। আমি যে ওদের পিছনে কত শ্রম দিয়েছি এটা যদি আমি সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে আপনি বুঝতে পারছেন যে একটা বাচ্চা, একটা মানুষের বাচ্চা যেভাবে লালন পালন করতে হয় ঠিক সেমভাবেই সেম পরিচর্যাই ওর সাথে করতে হবে। এক কথায় ওদের যে পরিচর্যাটা আছে সেটা যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে এই বাচ্চা মারা যাবে না, যাবে না, যাবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আর কি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলে দিতে পারি। তো আমি যেভাবে ব্রুডিং করি ঠিক সেই প্রসেসিংভাবে আমি আপনাদেরকে দেখালাম। আপনারা অনেকেই ব্রুডিং করতে ভয় পান যে জিরো বাচ্চা আনার পরে ব্রুডিং করতে পারে না। তো দেখেন বাচ্চা ব্রুডিং করতে তেমন কোনো মানে ওষুধ বা মেডিসিন ভ্যাকসিন তেমন কিচ্ছু লাগে না, জাস্ট ওদের টাইম বাই টাইম ভ্যাকসিনগুলো করে দেবেন আর সীমিত পরিসরে আর কি মেডিসিনগুলো খাওয়াই দেবেন, তাই আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে। তবে আপনাকে পরিচর্যাটা বেশি করতে হবে, তাহলে ওখান থেকে ভালো একটা ফল পাবেন। তো যাই হোক, আমি অলরেডি এটা বলে দিচ্ছি, এখনও এটা না বললেই না বললেই ভালো। তো দেখতে পাচ্ছেন আমি যে কাজটা করতেছি এটা আর কি মূলত কোয়েল পাখির খাবারের পানির পট, এটা মূলত আর কি লিক। আমি যখন এখানে পানি দেই তখন পানির চোয়ায় চোয়ায় আর কি টপ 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 করে পড়তে থাকে, সেই কারণে আর কি মূলত ব্লুগানের স্টিক একটা নিয়ে আসলাম, মানে আমার কাছে আঠা ছিল না, সেই আঠাটা আর কি দিয়ে সুন্দরভাবে আর কি একটু ঝালাই করে নিচ্ছি। যেহেতু আমি সেকেন্ড হ্যান্ড খাঁচাটা কিনছি সেক্ষেত্রে আমি জানি যে এগুলো একটু লিক হবে, তো সেটা ব্যাপার না, আমি সুন্দরভাবে ঠিক করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এখন আর পানি পড়ে না। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।